ক্ষমতায় আছেন এবং তিনি যখনই যাকে রাজনৈতিক দলগুলোকে যখনই ডাকেন আমরা সবাই ছুটে আসি। অতএব এই জন্যেই আসলে ডঃ ইউনুস এখন বাংলাদেশের জন্যে আমরা জানি বাহিরের একটি আগ্রাসী শক্তি, তারা বাংলাদেশকে গ্রাস করতে চায়, বাংলাদেশকে মুখের গ্রাসে পরিণত করতে চায়। সেক্ষেত্রে ডঃ ইউনুস হলো তাদের গলার কাঁটা। এই জন্যে ডঃ ইউনুস যত দ্রুত চলে যেতে পারে, বলে যেতে চায়, তাহলে তাদের জন্য স্বস্তির বিষয়। এই জন্য আমরা বলছি যে মানুষের মধ্যে যে সংশয় সংকট আছে নির্বাচন নিয়ে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে উদ্বেগ উৎকণ্ঠা আছে, এটা ক্লিয়ার করতে হবে। আর নির্বাচনের পরিবেশ তৈরি করতে হবে। বর্তমানে বাংলাদেশে যে অবস্থা আছে, নির্বাচনের পরিবেশ নেই। আমরা বিগত দিনের মতো নির্বাচন চাই না, যেন তেন নির্বাচন চাই না। বর্তমানে প্রশাসনে বিভিন্ন থানায় বিভিন্ন জায়গায় দুই একটি দলের প্রভাব আছে। এই অবস্থায় সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। এই জন্য আমরা বলছি আগে সংস্কার হোক। কিভাবে সংস্কার হয়, কতটুকু সংস্কার হয়, এটার উপর নির্ভর করবে পরবর্তী যে টাইমলাইন তারা ঘোষণা করেছে, এর মধ্যে তারা নির্বাচনের ঘোষণা দিবে। কিন্তু আগে সুস্পষ্টভাবে সংস্কারের বিষয়টা সামনে আসতে হবে। সংস্কারের আগে নির্বাচনের ডেট ঘোষণা হইলে এখানে পরিবেশ আরো ঘোলা হবে, এটা আমাদের আশঙ্কা। এই আশঙ্কার কথা বলেছি। বাকি জাতীয়ভাবে আমাদের ঐক্য সংহতি তৈরির জন্য ডঃ ইউনুসকে বলেছি যে আপনাকে নির্বাচন করেই আপনাকে বিদায় নিতে হবে। ধন্যবাদ।
হয়েছে। আমরা স্পষ্ট বলেছি দেশে অস্থিরতা তৈরি হয়েছে, এটার কোনো কারণ হচ্ছে নির্বাচনের নির্দিষ্ট রোডম্যাপ ঘোষণা না করা। আমরা দাবি জানিয়েছি রাজনৈতিক পরিস্থিতি নর্মাল করতে হলে একমাত্র বিকল্প হচ্ছে অতি সত্বর ওনার সুবিধা মতোই ধরলাম 6 মাসের মধ্যে সুবিধা মতোই একটা তারিখ ঘোষণা করতে হবে, এর কোনো বিকল্প নাই। আমরা আরও বলেছি জুলাইয়ের মধ্যেই ঐক্যমত্য কমিশনের সংস্কার কার্যক্রম শেষ হয়ে যাওয়ার কথা, এবং আমরা মনে করি এর মধ্যে করা সম্ভব। ওনারা বর্ণনা দিয়েছেন, আমরা কী করেছেন আমরা বুঝতে পেরেছি এর মধ্যে করা সম্ভব, কাজে এটা দেরি করার কোনো প্রয়োজন নাই। আমরা আরও বলেছি যে দেশে যে অবস্থা বিরাজমান অবস্থা আছে, নির্বাচন এবং বিচার এবং সংস্কার এর মধ্যে কোনো বিরোধ নাই। বিচারের কাজ শুরু হয়েছে, দৃশ্যমান হওয়ার চেষ্টা হচ্ছে। আমরা বলি ত্বরান্বিত করেন আপনারা, এটা দৃশ্যমান হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা শেষে বলেছি যে আপনাদের এই তিনটি কাজের উপর জোর দিতে হবে, বিশেষ করে নির্বাচন এবং সংস্কার। সংস্কার করা যাবে, জুলাইয়ের মধ্যে শেষ হয়ে যাবে, আর এরপর নির্বাচনের কাজ আপনারা ঘোষণা করবেন ইনশাআল্লাহ। আপনাদের ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের আলোচনাতে নিজাম ইসলাম পার্টির লোকও ছিল, অন্যান্য পার্টির লোকও ছিল, এখানে আমাদের ঐক্যজোট ইসলাম ঐক্যজোটের শেখ হাসিনা রাজিও ছিল। আমরা সবাই মিলে আলোচনা করেছি এবং আমরা এই দাবিগুলো পেশ করেছি। এর সঙ্গে সঙ্গে আমরা এটা বলেছি, নারী কমিশন যে রিপোর্ট পেশ করেছে এর কিছু বিষয় অবশ্যই ইসলাম বিরোধী, একে কোনোভাবে গ্রহণ করার সুযোগ নাই। আপনার সবাই ধন্যবাদ।